নমস্কার বন্ধুরা, শম্পাস রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের রেসিপি চটপটা ধনেপাতা চাটনি। এর আগে তো অনেক রকম ধনেপাতা চাটনি খেয়ে দেখেছেন, একবার আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। চপ সিঙ্গারা দিয়েও খেতে পারেন, আবার রুটি পরোটার সাথেও খেতে পারেন। তাই ভিডিওটা স্কিপ না করে রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক বাটনটা প্রেস করে দেবেন, আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে চটপটা ধনেপাতার চাটনি বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। চটপটা ধনেপাতার চাটনি বানানোর জন্য আমি বাজার থেকে দু আটি ফ্রেশ কচি ধনেপাতা নিয়েছি। কচি ধনেপাতার গন্ধটা বেশ ভালো হয়। আর এখানে নিয়েছি 6টা কাঁচা পাকা লঙ্কা, ঝালটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আর নিয়েছি 3 কোয়া রসুন, আর নিয়েছি চাট মশলা, আর নিয়েছি লবণ, আর নিয়েছি চিনি, আর নিয়েছি অল্প একটু পাকা তেঁতুল। আপনাদের কাছে পাকা তেঁতুল না থাকলে আপনারা পাতিলেবু দিতে পারেন, তবে এই চাটনিতে পাকা তেঁতুল দিলে চাটনির স্বাদের গুণ অনেকটাই বেড়ে যায়। ধনে পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। ধনে পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নেবেন, কারণ এর ভেতরে প্রচুর মাটি থাকে। এবার এই ধনে পাতার গোড়ার দিকগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এইভাবেই ধনে পাতাগুলো গোছ করে গোড়ার দিকগুলো বাদ দিয়ে ফেলে দিচ্ছি। সমস্ত ধনে পাতার গোড়ার দিকগুলো বাদ দেওয়া হয়ে গেছে। এবার এই ধনে পাতাগুলো আমি পেস্ট করে নেবো। তার জন্য একটা বড় মিক্সির জার নিলাম। মিক্সির জারের মধ্যে আমি ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। একেবারে যদি জারের মধ্যে পুরো ধনে পাতা না ধরে আপনারা দুবারেও মিক্সিতে ঘুরিয়ে নিতে পারেন। সমস্ত ধনে পাতাগুলো মিক্সির জারের মধ্যে ভরা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা পাকা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম 3 কোয়া রসুন, দিয়ে দিলাম 1 টিস্পুন লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চাট মশলা। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টিস্পুন চিনি। চিনিটাও আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। চিনিটা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পাকা তেঁতুল। এবার সামান্য একটু জল দিয়ে আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে আসছি। মিক্সিতে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন একদম স্মুথ পেস্ট হয়েছে। এবার এর মধ্যে আর একটা ইনগ্রিডিয়েন্টস দেবো, সেটা হচ্ছে দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে একটু গ্যাসে পুড়িয়ে দিচ্ছি।
শুকনো লঙ্কাগুলো পোড়ানো হয়ে গেছে। এবার আমি মিক্সি জারের মধ্যে দিয়ে আর একবার ব্লেন্ড করে নিয়ে আসছি। পোড়া শুকনো লঙ্কাগুলো দিয়ে আর একবার মিক্সিতে ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। এই পোড়া শুকনো লঙ্কাটা দিলে কিন্তু এই চাটনির স্বাদের গুণ অনেকটাই বেড়ে যায়। চাটনিটা আমার হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি চাটনিটা ঢেলে রাখছি। এই চাটনিটা আপনারা অনেক দিন সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। কেমন লাগলো আজকের চটপটা ধনেপাতা চাটনির রেসিপি? আপনারাও এভাবে ধনেপাতা চাটনি বানিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করে চপ সিঙ্গারার সাথেও খেতে পারবেন, আবার স্যান্ডউইচ কিংবা রুটি পরোটার সাথেও দারুণ জমে যাবে। রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলেই লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।